গতকাল মধ্য কলকাতার খোসলা ইলেকট্রনিক্সে জাঁকজমকপূর্ণভাবে শুভ উদ্বোধন হলো অ্যাপেল আইফোন জেনারেশনের নতুন সংযোজন iphone16। বরাবরের মতোই তিনটি ভ্যারিয়েন্টে পাওয়া যাবে ফোনটি, iphone16, iphone16 pro এবং iphone16 pro max. নানা রকম অত্যাধুনিক প্রযুক্তির সুবিধা রয়েছে এই ফোনে। এই ফোনের ক্যামেরা থেকে প্রসেসর সবেতেই নতুনত্ব আনা হয়েছে। এ বিষয়ে জানালেন খোসলা ইলেকট্রনিক্সের কর্ণধার শ্রী মনীষ খোসলা।
খোসলা ইলেকট্রনিক্স ফার্স্ট শুরু হলো 1987, এপ্রিল 1987-এ আমাদের ফার্স্ট হাজরা শোরুম। মা কালীর আশীর্বাদে আজকে আমাদের 76টা শোরুম হয়েছে and today is a mega day for us. iPhone 16 launch হচ্ছে, তো অনেক বুকিং হয়েছে, অনেক রকম ভালো ভালো অফার্স আছে, ব্র্যান্ড ইএমআই আছে, ক্যাশব্যাক আছে, zero down payment, long tenure scheme আছে। তো কাস্টমারের জন্য সব রকম সুবিধা আছে, সাথে ফ্রি গিফটসও আছে। তো আমি বলবো সবাই আসুন, খোসলা ইলেকট্রনিক্স দিয়ে আইফোন কিনুন, আর আরও অনেক প্রোডাক্টও আছে। Please enjoy Khosla electronics. আপনার নিজের দোকান খোসলা ইলেকট্রনিক্স, আসুন, আমরা আপনাকে welcome করার জন্য আছি।
ক্যামেরায় সুজাতা সিংয়ের সঙ্গে কিংশুক চক্রবর্তী, ATN Bangla, Kolkata.